দেখেন আমাদের কাঁঠাল কত নিচে যাচ্ছে, কত নিচে যাচ্ছে মাশাআল্লাহ, অনেক বড় বইটা, এখনো ডেগা রয়েছে। ওই যে উপরে আরো আছে, উপরে আছে, এদিকে এদিকে আছে, মানে ফাঁক কেন আমি দেখতে আছি কোনটা ফাঁকছে। এই দেখেন কোন যাচ্ছে কাঁঠাল গাছের কাঁঠাল কোন জায়গাতে যাচ্ছে। ওই যে উপরে আরো আছে, আজকে দেখাইতেছি আপনাদেরকে। মাশাআল্লাহ এটার মধ্যে অনেকগুলো কাঁঠাল যাচ্ছে। ফাঁক কেন এখনো, এখনো ফাঁক কেন এখনো। ওই যে উপরে আরেকটা আছে। কালকে একটা ফাঁক ছিল, নামাইছি, এগুলো অনেক কাঁচা রয়েছে। মাশাআল্লাহ অনেকগুলো কাঁঠাল আছে মাশাআল্লাহ। আমাদের ঘরের রঙের কাজ চলতে আছে। এই জায়গা, এই গাছটি আমাদের মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের বাড়ি। এখনো সামনে দিয়ে রং লাগায় নাই, পিছে রং লাগাই লিছে, ঘরের ভিতরে দিয়ে কাজ চলতে আছে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। কাঁঠালটি কেমন লাগলো দেখে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ, এই দেখেন কাঁঠাল কত নিচে নিচে যাচ্ছে। ওই যে এটা নিচের এটা তুফানে ফালাই দিছে। কাঁঠাল খাওয়ার লোকে তো নাই, আল্লাহ দিছে তো কাঁঠাল অনেকগুলা। ওই যে ওইটা হচ্ছে আমাদের গরু ঘর, গরু নাই। এদিকে হচ্ছে আমাদের মুরগির খোয়ার বাথরুম। ওই সাইডে হচ্ছে আমাদের ঘরের সামনের দুয়ারটা। আমি এখানে বসে রয়েছি। এটা হচ্ছে আমাদের মেইন গেট, এই ফার পিছিয়ে দিয়া রোডের সাথে। ওই যে আমাদের মসজিদের মাইকগুলো দেখা যায় লীল লীল।
কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ঘরের রঙের কাজ চলতেছে, মিস্ত্রি আজকে শুক্রবার, আজকে আসবে না বলছে। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।